আমার বদরুল ভাই আছলা, এখন দেখছেন না অবশ্য। বদরুল ভাই আছইন নি?
আছইন, আছইন, আছইন।
সব লোক চিনি ভাই অকল, ভোট আইছে, আপনারা বহুত সময় ধরে ভাষণ শুনতা। আজকে 10 মিনিট আমরা মিটিং করিয়া, এই জায়গাটা আমার মনে পড়ে আমার হুন্না এতিমবার মলিক ভাই কথা। আব্দুল মালিক ভাই আছলা, এখান থেকে দীর্ঘদিন খালিয়ানা মানুষ কাতুকিয়াকুর লগে আমরা কংগ্রেস করতাম। ও 89 সাল থেকে কংগ্রেস করতাম। এখানেও আছলা আমার আহাদ চৌধুরী সাহেব, তাইন দাঁড়াইছইন, আমির আলী সাহেব দাঁড়াইছইন, আমরা মনে আছে, হুরুবেলা আপনার চুনটা লইয়া চিন্তা করতাম, আমরা তো হুরু, আমার অধীর বাবু আছলা, আমার পুরা মনে পড়ে, আমরা তো ছোট, তো আটি আটি বদিদি আমির আলী সাহেব আর আহাদ চৌধুরী একসাথে দাঁড়াইছিলা। আর তান ছেলেও দেখে আসুন, আল্লাহ এরার জান্নাতে ফেরদৌস নসিব করুক। আমার মাস্টার মুজাক্কির আলী সাহেব, আমরা কয়দিন পড়েছি তান কাছে, তাইন নাই, তান ছেলের সামনে দেখিয়া, তাইন আমরা উস্তাদ। যাই হোক, মিটিং লম্বা হইলে আপনার 10 মাইল ওয়ার্ড, এখান কংগ্রেসের ওয়ার্ড। আমি জানি 1000 ভোট কাটলে 20-30টা অন্য কেউ পায়। ঠিক কিছু জায়গা আছে, যেন নির্দল বিজেপি মিটিং করতে পারতো না। আজকে যদি আপনারা যাই দক্ষিণ মালিকুনা, আমরা যে জেলা পরিষদ প্রতিনিধি কংগ্রেসের টিকিট পাইছেন না, আসাদ চৌধুরী, আজ তাই যদি টিকিট পাইতা, বললেন কংগ্রেস খুব ভালা, আমার ভাতিজা মামুন, এই টিকিট পাইয়া না পাইয়া কংগ্রেসে গালিয়া। আজকে যদি টিকিট পাইতো কংগ্রেস খুব ভালা, বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের মোকাবিলা করতে পারে, হইতে পারবে। আজকে খারাপ লাগে, আমরা যখন এপি মেম্বারের কোনো ক্যান্ডিডেট পাইছি না। আমার এনাম ভাইরে ডাকতে আনছি, কংগ্রেস কোনো বাপর সম্পত্তি নাই। হাবিব সাহেব 15 দিন আগে এই কংগ্রেসের টিকিট পাইছইন, আবু সালেহ সারা জীবন কংগ্রেস করছইন, টিকিট কংগ্রেসে দিছে না। আজ শাপলা গত ইলেকশনে বারুল চৌধুরী ভাতিজা কংগ্রেসও আইছে। আমরা গত ইলেকশনে কমলাক্ষর বিরোধিতা করছি। 89 দলে লইয়া 10 বছর আসাম বিজেপি সরকার আছিল, আমরা বাড়ি থাকতে পারছি না, আমরা কংগ্রেস করছি। আর দক্ষিণ কত মিটিং হয়েছে, কমলাক্ষর উপরে গুসা করিয়া আমি আর মজনুর ভাই ইউডিএফও গেছি না, বিজেপি গেছি না, নির্দল পারুল ভাইর লগে আসলাম। মাত হাছা, আমরা জানতাম যে কমলাক্ষ যদি জিতে, আমরা তার রং চিনি লইছি, হে বিজেপি যাইব গিয়া। গত এমএলএ ভোট আমার বক্তব্য শুনবা, মালিকের দাঁড়াইয়া কইছি, আপনারা কমলাক্ষরে ভোট দিয়া বিজেপি দেওয়া হইবে না, বারবার কইছি, আপনারা দেখছেন নি আমার মাত হাছা হইছে। আইজ যে জিতে করে দাঁড়াইছে, দেখবা ভোট বাদে তারা সরাসরি সিদ্দিক আহমেদের লগে বিজেপি যোগ দিব। রেকর্ডিং করি রাখইন, ভিডিও করইন। আমি কবির আহমেদ উকিলেও না হইয়া হইয়া আমার যে জেলা পরিষদ প্রার্থী আসাদ চৌধুরী, আমরা জেলা পরিষদ কোনো মিটিং করলাম না। ডরাইয়া তাইন গেছইন কি শনিবারই, তার লগে তিনজন মানুষ নাম ধরে ধরে হইয়া, আমার কোঅপারেটিভর চেয়ারম্যান বন্ধ নূর ভাই আর আমিনপুরের হাফিজ ভাই, দুইজনে গত এমপি ভোটে বিজেপি করছইন। কেনে করছইন? নূর ভাই তাইন ঠিকাদারি করইন, তাইন বিজেপি করছইন প্রকাশ্যে। তান আইজ হাফিজ ভাই এক্সপোর্ট ইম্পোর্ট করইন, কয়লার ট্রাক, পাথরের ট্রাক 1000 করি লইন, বিজেপির এক নেতারে দিন, 900 টাকা, 100 টাকা করে রাখইন। আজকে বিজেপি যারা প্রকাশ্য করছে, যারা কারণে 10,000 কোটি আমরা হাফিজুর ইচ্ছা বাড়ছইন, আইজ তারা এই নির্দল ক্যান্ডিডেট লগ ধরে দিছে। আজকে তারা জিজ্ঞাসা করইন যে নির্দল ক্যান্ডিডেট দাঁড়াইছেন জেলা পরিষদ, তাইন সিদ্দিক আহমেদের বিরুদ্ধে কোনো মাত মাততা নাই, বিজেপির বিরুদ্ধে তার কোনো বক্তব্য নাই, বিজেপি নাম কি, এজিপি নাম কি না, ফুলর কোনো ছবি নাই, ছবি আছে নি? মুসলিম এলাকাত বিজেপির কোনো ফুলর ছবি নাই, এখানে ফুলর বদলা কিনা ছবি দিছে তারা?
লেফটন তারা সমর্থন করছে। বিজেপি মুসলিম এলাকা, বিজেপির প্রতীক হইল লেফটন। আপনারা চ্যালেঞ্জ দিয়া কইয়া দিয়া, ভোট বাদে আপনারা দেখি লইবা। কংগ্রেসের সিদ্ধান্ত লইছে যে বিজেপি তো নাই, ইউডিএফ তো নাই, এজিপি তো নাই, কংগ্রেস খোলা, কংগ্রেস খোলা দল। কিন্তু কংগ্রেস ডাকিয়া এই বিজেপির দালালি করবা, এরা কংগ্রেসের টিকিট তো নাই, এটা রাহুল গান্ধীর নির্দেশ। আজকে বলতে হয়ে যাবে, এনাম ভাই নয়া আইছে, আমরা এনাম ভাই ধরছি। শামীম দা আছিল ফকির দা, ভাই এমপি মেম্বার হইয়েন না, বাসিত মিয়ার ফুয়া, ইগু সুতরাংয়ের মাসে 8 ওয়ার্ড বাইদি, কিছু নাই, 8 দিন রইছি। আমার মামন তাই ওয়ার্ড মেম্বার বানাইতো। আজকে একদিন কয় 10-12 দিন আগে, "চাচা, আমি এমপি মেম্বার।" আমি বলি, "তোর এখানে দিতাম, আমরা তো দিদিপুর নাম দিয়ে আসি, এনাম ভাই ফুয়ার বোন নাম, এখন তো হইতো নাই।" কারণ কংগ্রেস বেটা জোর করে লইছে, যদিও গত এমপি ভোটো এরা ওপেন করছেন না, কিন্তু তারা ঠিকাদারি করইন, কিছু বাইক কথা সারাট থাকে। আর লুকাই মাতিয়ার না। কংগ্রেস করে বাপর সম্পত্তি নাই, আমার বাপর সম্পত্তি নাই। বহুত মানুষ আছেন, 40 বছর কংগ্রেস করে, তারা এমএলএ টিকিট লইব, তারা কিন্তু এমপি টিকিট লইব। দিলে ওয়ারিস ভাই সারা জীবন কংগ্রেস হলো, তারা এমপি টিকিট লইব নি, আমার এমপি টিকিট দিলাইব নি? কংগ্রেসে তার ঠিক মতো মানুষ দিয়ে দিব। বহুত যে বিজেপি করইন, কিন্তু আর কংগ্রেসও আছেন, একদিনে টিকিট পাইছেন, বিজেপি টিকিট পাইছেন, এমন তো বিষয় কংগ্রেস থেকে বিজেপি টিকিট পাইছেন। যোগ্য মানুষ হইলে যে কোনো ডাকিয়া দে। কংগ্রেস করে বাপর সম্পত্তি নাই, দাদার সম্পত্তি নাই। আসান ভাই, আমার জেলা বৈধ ইউডিএফ দাঁড়াইছিলাম, জিতু। 3 নম্বর আসলে মেম্বার দাঁড়াইয়া, এখানে জিতছিল আমার জাকির ব্লক প্রেসিডেন্ট হইছে। ও গত পঞ্চায়েত, আগর পঞ্চায়েত কয় বলে 15 বছর কংগ্রেস করে, 7 বছর 8 বছর হইছে কংগ্রেস হওয়া। ইউডিএফ খালাইয়া সবটা কই দিছি, মাইক দিতে দোকান খুলে দিছি, ল্যাপটপ খুলে দিছি, জায়গা কিনে দিছি। কংগ্রেস আইয়া তলে তলে মিলিয়া খালি খানা খালি করি আমরা বাংলাদেশ। আমরা করছি যখন ব্যস্ত হয়ে গেছি, সময় দিতাম পারি না, তারে ঢুকাইছি। এ বলে আমরা কমলাক্ষরে এমএলএ বানাইবার রাখতো নে, দুইবার 2100 করে কমলাক্ষ দিচ্ছেন। আপনারা দেখছেন লক্ষ্মীর ভাষণ দিছি, পানিঘাট ভাষণ দিছি, তদির ভাই ফিশারম্যান মানুষ, আমার এলাকা ইলেকশন দাঁড়াইছেন, আমার জিপি 1500 ভোট দিছি। আমরা বেইমানি করি না। আমার মামা জয়নাল আবেদিন ইউডিএফর ক্যান্ডিডেট আসলা, আমার বদরুল ভাই শনিবার দিন আইয়া আমরা মিটিং করছি। আমরা ইমানদারর ফুয়াইন, পশ্চিম মুখে যাওয়া, এই দুনিয়াত কেউ এমপি মেম্বার আমার বাপ হইতো নাই। আমরা আমি যাওয়া দিলে আল্লাহকে যাইতে হবো, কিন্তু আমরা তদির ভাইর লগে রক্ত দিছি, আইজ সম্পর্ক আছে। আমরা বেইমানি করছি না। কংগ্রেসের প্রতীকর লগে যেদিন কংগ্রেস আসলাম, প্রকাশ্য কংগ্রেস করলাম, যেদিন কই ছাড়িয়া নির্দল গেছি, ইউডিএফ বিজেপি গেছি না, কিন্তু আমরা কংগ্রেসের, কমলাক্ষ কংগ্রেসের বিরুদ্ধে আছি। বদরুল ভাই আমি, বদরুল ভাই আমার আগে থেকে কংগ্রেস করইন, দুইবার জেলা পরিষদ আসলা, মমতাজ আলী প্রেসিডেন্ট, আর এর আগে আমার শিবানী বিশ্বাস। এরা আজকে আসান চৌধুরী জিতিয়া 12 জন মেম্বার, তারা জিতিয়া ওলা বিকি গেছে ওই বিজেপির কাছে, বিজেপির কাছে বিক্রি হইছে। আমরা গাঁওর মানুষে আসান চৌধুরী ভোট দিছিলাম নি যে তুমি বিজেপিরে করিমগঞ্জ জেলা পরিষদ ভোট বানাইবার লাগি? লজ্জা লাগে, মাত্র পাঁচ মেম্বার লইয়া 20টা জেলা পরিষদের মাঝে করিমগঞ্জ জেলা পরিষদ বিজেপি কিলা দখল করছে। আপনারা তার ফটো দেখবা, আসিন না তার লগে কুরবা হাইতরা সমস্ত স্কিম লুণ্ঠন করে আইছইন। 5 বছর জেলা পরিষদ থাকার অবস্থায় তাই জেলা পরিষদ মিটিং করার জায়গা নাই। শনিবার গিয়া 500 টাকা দিয়ে মানুষগুলো ফটো লইতরা। বেটি গিয়া কর, ও আসান ভাই জিতিবা, টেকা 200 দিয়া।
ভাই অকল, বুকুত দম থাকলে হাছা মাতউক্কা, জেলা পরিষদে কউক্কা, তাইন কিতা করছে গত 5 বছর হিসাব লউক্কা আপনারা। বদরুল হক সাহেব উকিল, আমরার জেলা পরিষদ আছলা, চেয়ারম্যান, কিরান, তালুকদার, সব হিন্দু, সব সম্প্রদায়ের মানুষের সমান চোখে দেখছি। আমরা কংগ্রেস, আইজ এনাম ভাই দিতই, খালি এখানো কাম করলে অইতো নায়, হিন্দু মানুষের কাম করা লাগবো, সব সম্প্রদায়ের মানুষের কাম করা লাগবো, সব সমান চোখে দেখা লাগবো। এটা কংগ্রেসে বিশ্বাস করে। কংগ্রেসে বিশ্বাস করে, হিন্দু মুসলমান সব রাজনীতি করে কংগ্রেস। আর বিজেপি যায় কানাকানি করইন, টেকা পাইলে বিজেপির এমএলএ অকলে যেবায় 10% পাইন, মুসলমানরে কাম দেয়। বিজেপি ওয়ার্কার অকলর ভিতর ভালা নায়। আমি খবর লই দেখি লাইভ করইন, বিজেপির এমএলএ অকলে যেবায় টেকা পাইন, কিগু হিন্দু কিগু মুসলমান, তারা মাল মারার সময় তারা কোনো নাই, তারা বলে হিন্দুর ঠিকাদার হয়ে গেছে। আজকে হিন্দু অকল বিক্ষিপ্ত হয়ে গেছে। দেখবা আগামী বিধানসভা নির্বাচনে হিমন্ত বিশ্ব শর্মা পাগল হয়ে গেছে, ডিব্রুগড়কে মিটিং কররা, কয়দিন মহবুবুল অ্যারেস্ট করাইতরা, ওটা জেলে থাকবো, কোর্টে বেল দে। কয়দিন দিলুয়ার হইয়া এখন গ্রেপ্তার কররা, কংগ্রেসের মুখপাত্র উকিলরে ভোট তুলতে গিয়ে জেলো দিতরা, কাইল আমারে জেলো দিতে হবে। এই বিজেপি আমলা তারা এখন আমরা বিজেপির এজেন্ট, আমি সরকারি উকিল আছলাম 13 বছর কংগ্রেস আমলো, বিজেপি আইয়া পয়লা আমারে সরকারি উকিল তনে বারাইছে, পয়লা বারাইছে। এই বিজেপি আমলো আমি দুইবার অ্যারেস্ট হইছি। আমারে জেলো দেওয়ার লাগি ইয়াসান চৌধুরী বিজেপির লগে মিলিয়া আমারে মাটির দালালির কেসে জেলো দেওয়ার চেষ্টা করছিল। আল্লাহ হক আছিল, পশ্চিম মুখা আছলাম, সব মানষে জেল কাটিছইন, আমারে জেলো দিতে পারছে না। সব উকিল অকলে মিলিয়া আমি জামিন পাইছি। আমি হক আছলাম, আমি হেমন্তর হুমকিকে ডরাই না। লাইভ হয়ে বর্ডার হইয়া হিমন্ত বিশ্ব শর্মা তাইন আইন করছইন, হিন্দুর জমিন মুসলমানে কিনতে পারতো নায়। তান মুখর মাত আইন নায়, দেশে আইন আছে, সংবিধান আছে, কোর্ট আছে। আমি গৌহাটি হাইকোর্ট মামলা করছি, আপনারা টিভিত দেখছইন, আমি কোনো বেলায় ডরাই, আমি বলছি আমি ডরাই না, হ্যান্ডকাফ লাগাইবার লাগি তৈরি আছে। আমি হাইকোর্টে রিট করছি, হাইকোর্টে অর্ডার দিছে, দলিল করছি। কারণ যদি সমস্যা থাকে, আমারে কইবা, আমি হাইকোর্ট থেকে অর্ডার দিব। আমি জানি আমারে গ্রেপ্তার করা হইতো। আমরা চুরি বন্দি বাগিছি না, এই দেশে জন্মিছি, জেল খাটার লাগি তৈরি আছে। আমরা আল্লাহর কাছে মাথা নত করবো, আমরা হেমন্তর কাছে মাথা নত করতাম নায়, আমরা বিজেপির কাছে মাথা নত করতাম নায়। আইজ আমার হাসান ভাই পাগল হয়ে গেছে। কিতা করবেন, জেলা পরিষদ থাকা অবস্থায় যদি করেন, আজকে আকবরপুর কোনো কাম নাই, সালদি ফতেপুর, কেওতলা আপনারা কুটুম হয়ে আছেন কচুবাড়ি, 1 টাকার কাম করছেন না, যা ফান্ড পাইছইন, তান বাড়ির ওয়ার্ডে। কানো আনছইন, আমি মাইকো কইয়া, ইটা মাত্র উত্তর দেন যারা আপনারা জিজ্ঞাসা করবা। কারণ সাগরি মুকাম, দেখছইন তো বুড়ো মাসে, লাইভও দেখছইন আপনারা, আনা কাম করে মাটি দিয়ে খাই দিছি। তান বাপদাদার কবরস্থান, টেকি কবরস্থান তান বাড়ির লগে লাগাই, এই টেকি কবরস্থানর রং করিয়া 6 লাখ টাকা মারছে। তান বাড়ির রাস্তা, আমরার প্রেসিডেন্ট কামাল সাহেব বানাই দিছিল, ও রাস্তা আনা কাম করে 6 লাখ। মহসিন মিয়া স্যারের বাড়ি 6 লাখ। আজকে সৈয়দ ভাই একটা বিজেপি করছে, তার বাড়ির রাস্তা 6 লাখ, গাড়োয়ালা 5 লাখ। আবু চৌধুরী, আমরা জাবদা মসজিদের লগে লাগাইল বাড়ি, আবু সাদির রাস্তা ইট সলিড করা, 15 ফুট তুলা প্লাস্টার করিয়া, আব্বুয়ে কয় আমারে আগে 1 লাখ নিছেন গিয়া। ওগুলা টেকা মারছে, তাইন বদরুল হক সাহেব জিলা আছলা, সরকারি উকিল আছলা, তান বউ চাকরি করতা। আজকে তাইন টাউনো দুতলা বিল্ডিং বানাইছে, এসি গাড়ি বানাইছে, গাড়ি লইয়া দৌড়ায়। তাইন করইন কিতা? তাইন করইন ওটা, কোনো বাইক যাইবা প্রেসিডেন্টের বাইক, ওই তুই টেকা লইতে, সেক্রেটারি আমার 10,000 টেকা দে। তাইন যাইবা কোনো টেকা থাকলে চাকরির টাকা পয়সা লইবা। তাইন কালেক্টর, তাইন এক কন্ট্রাক্টর, কাম দেয় নূর ভাইরে, এমএলএ দেয় 5%, তাইন লইন 2%। বিয়ান তনে বিয়ান হরে বারোই, তাইন যদি অত কংগ্রেসি, কত এমপি ভোটো, আমরা আজকে আইছি, আমরা তেল জ্বালাইয়া, আমরা স্কুটি লইয়া, পাইছেন নি কোনোদিন বোলেরো গাড়ি লইয়া আমরা আওয়া? তাইন হাফিজ সাহেবর বোলেরো গাড়ি লইয়া, লাখ লাখ টেকা হাফিজ হাফিজ আনিয়া, রাইত বিজেপির খবর দিছে। তান মানুষ নূর, তান মানুষ হাফিজ, তান মানুষ পুরো শেখ, তান মানুষ সুবরা কান্দির শামীম, তারা প্রকাশ্যে বিজেপি করছে। আমি নাম ধরি ধরি কইয়ার, আমার বুকুত দম আছে, আমি বিজেপির ক্যাডারে ডরাই না। আজকে এরা, আজকে কারা দাঁড়াইছে বিজেপির ইশারায়? আজকে তাইন সিদ্দিক এমএলএর বিরুদ্ধে মাতইন না, আজকে বিজেপির বিরুদ্ধে মাতইন না। যদি সিদ্দিক এমএলএর বিরুদ্ধে মাতইন, এই লেফটনো কেরাসিন পাইতা নায়, এই লেফটনো কেরাসিন, এই গাড়ির তেল, বিজেপি 20 লাখ টেকা সিদ্দিক এমএলএ দিছইন, আর 10 লাখ টেকা বিজেপি আইছে। আপনারা টেকা খাউক্কা, আপনারা গাঁওতে টেকা খাউক্কা, ভোট বাজারে পাইতা নায়, এই 1 টেকা বাকি দিবা না। এ ভোট বাজারে দেখবা, বাদ দিয়ে যাইব গিয়া, তারে আপনারা দেখতা নায়। এ বলে মানুষ খুঁটা দিয়ে মানুষরে, তোর ফুড়ির বিয়াত গেলাম, তোর বাপ মরা জানাজাত গেলাম। আরে বেটা, মানুষের বিয়াত আর মরাত গিয়া যদি খুঁটা দেস, তুই কিতা পাইবি? আজকে দুখ লাগে, মানুষ হইছি, মানুষের বাবা ফকিরা মাসলা রইবা। এর পশ্চিম বাবু, বদরুল হক সাহেব আস্তা, যেটা আর জিনিস শেড বানাইছে। মাস লাগার দুইটা স্কিম 6 লাখ টাকার রং করিয়া আমার সাবিদ্দার পয়সা তারা খাই দিছে। সাবিদ্দার চিন্তা তো, কোনো পয়সা তার দেন না, 6 লাখ আত্মসাৎ। আজকে এইটা খালি নাই, যখন স্কিম আইছে, হুক্কা বাড়িছে। মারিয়া আজকে বড় লোভ হয়ে গেছে, টেকা মারিয়া লোভ হয়ে গেছে, লোভ রাখতে পারছে না। এবার দিলা বদলা। তার জামানত বাজেয়াপ্ত হইব, লেখিয়া রাখউক্কা। আপনার দেখবা 2 তারিখ, 10 তারিখ মিটিং করতে পারবো না। পারবো না কই যাই? মানিকগঞ্জে মিটিং করতে পারবো নি? আজকে জাবদলকে মিটিং করতে পারবো নি? সুবরাকে মিটিং করতে পারবো নি? জাতক মিটিং করতে পারবো নি? বসিয়ে মিটিং করতে পারবো নি? নাম ধরে ধরে দাও কইয়ার, আমি চ্যালেঞ্জ দিয়ে তার মিটিং করার ক্ষমতা নাই। আজ নয়া জায়গা পাইছে, সবাই গিয়ে মানুষের, মানুষ তিন চারজন লগে লগে যায়, মাইকো বক্তা আব্দুল হাফিজ চৌধুরী, আব্দুল নূর আর তার ভাই রুহুল কুদ্দুস। ও তার বক্তা হল, আর কেউ পারে না। বিজেপির টেকা পাইছে, বিজেপির টেকায় আপনারা লেফট না কেরাসিন দেন, আপনারা এটা টাকা। এদিন কইছে মিটিংও, এ বদরুদ্দিন সাহেব খালা হতা দেখাইছে। ভাই অকল, এই ইউডিএফ আছিল, টিকিট পাইছিল না, বদরুদ্দিন রাখতে পারে। আজকে বদরুদ্দিন সাহেব এক আলিম মানুষ, আজ যদি কোনো ওয়াজ আপনারা আমাকে জানোইন, কেউ খালা দেখাই দিন। দেখাইবার কথা আছে, কংগ্রেসের সিদ্ধান্ত তুলেছেন। তারে কে পাওয়ার দিল? তুই পাঁচ ছয়টা দালাল লইয়া গিয়া, তো এ বলে এমএলএ খেলাইতো, বদরুদ্দিনে কালা কালা দেখাইলে আমারে কয়, আমি কালা কালা দেখাইলে আসামের নিউজে দেখাইব। ইটা কিতা করছেন? ইউটিউবে ইটা কোথায় দিছে? গিয়া পড়িয়ে তার দাঁত দুইটা ভাঙি দিছে। তার বাপর ক্ষমতা, কমলাক্ষ বিজেপির কাছে আর কিছু তুলে দিলা, তার বাপর ক্ষমতা আছে, কৃষ্ণেন্দু পালের ক্ষমতা দেখাক, তার বাপর ক্ষমতা বিজেপির মন্ত্রী সিএমর কালা দেখাক। বদরুদ্দিন সাহেব আলিম আইছইন, তার লাগি আমি ইউডিএফর কট্টর বিরোধী, তারে কালা দেখাইবার অধিকার আমার নাই। সারিফুল্লাহ সাহেবরে কালা দেখাইবার অধিকার আমার নাই। জুনাইদ সাহেবরে কালা দেখাইবার অধিকার আমার নাই। রাজনৈতিকভাবে ইউডিএফর বিরোধিতা করবো। আইজ ইউডিএফ শেষ। আইজ তোরে কি কি হয়েছে দিছে? তোর অত দম কিতার লাগি? আজকে একটা মানুষ যদি আসা হলো লক্ষ্মীনাথ হিমন্ত বিশ্ব শর্মায় কংগ্রেসে তো কালা দেখাইতো না। আজকে যদি অনেক কৃষ্ণেন্দু পালে মিটিং করে আপনারা কালা দেখাইবেন, কৃষ্ণেন্দু পাল আইলে কালা দেখাইবেন। তোরে কে দিছিল? ইউডিএফর দালাল, তুই পাঁচ চোরা ফুয়াইন লইয়া গিয়া দৌড়াই বাগিয়ে দিতে, কুদাই দিতে, শরম লাগে, আমরা দাঁত দুগু ফালাই দিছি। দাঁত দুগু বলে কংগ্রেসের দাঁত ফালাইছি, তোরে কংগ্রেসে বাঁচিয়ে দিছিল নি? তুই তোর নাম তুলবার লাগি, তোর দলালি করবার লাগি, আজকে বাইপাসে গিয়ে বই। এই দালাল অকলর ক্ষেত্রে সতর্ক থাকবা। আজকে আপনারা ভোট আইছে, আপনারা আমাদের যারা কুটুম আছেন, কাউতলা, কচুবাড়ি, কুড়াউলি, সুতারকান্দি, আপনারা ইমানি দায়িত্ব, এই ভোট ওয়াকফের বিরুদ্ধে ভোট দেওয়া লাগবো। আমরা এখানে আইছি। আমরা ওয়ার্ল্ড বিরোধী গেছে, এই বিজেপি সরকারে আমরা দুই নম্বর নাগরিক বানানোর চেষ্টা করা। এই বিজেপি সরকার আমলো এক সরকারি উকিল নাই, তারা কইব সবকা সাথ সবকা বিকাশ। আজ এক মন্ত্রী নাই, এক ডিসি নাই, এক এসপি নাই, এক ওসি মুসলমান নাই। তারা কইব সবকা সাথ সবকা বিকাশ। বেইমান অকল, মিথ্যাবাদী অকল, মানুষের ঠকার আশ্রয় লইছে। কংগ্রেসের হিন্দু মুসলমান সবর জায়গা আছে। আজকে হিন্দু মানুষের আমি বহুত বাদ দিছি। যত বিজেপি সমর্থন দেখ না, লেখতে ন, এটা বুড়তা নাই। যে জানোই, কংগ্রেসে এমপি মেম্বার হইব, কংগ্রেসে জিলা হইব, হিন্দু এলাকা খাবই। তারা বিশ্বাস করইন, কারণ কংগ্রেস এটা আমার হুড়াহুড়ি জিপি যাইবা, 90% হিন্দু ভোট পাইব। লেখিয়া রাখুন, আপনারা ভোট পাই যাবা। আমার হুড়াহুড়ি জিপিত যে হিন্দু ভোট আছে, তার থেকে 90% কংগ্রেসের দিকে যাইব। বিজেপির নেতা হলে পারতে নাই। চ্যালেঞ্জ দিয়া হইয়া, কারণ আপদে বিপদে, সুখে দুঃখে হিন্দু মানুষের বিয়া, শ্মশানো, কবরস্থান আমরা যাই। আমরা যাই। আমরা কট্টর হিন্দু মুসলমান নাই, এই দেশের 90 ভাগ হিন্দু মানুষ কমিউনাল নাই। আমরা হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সব মিলে সব রাখবো। এটার নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। ভাই অকল, যেটা দাঁড়াইছে, একজন রাজনীতি হয়, কুত্তা আপনি করে রাজনীতি হয়। কংগ্রেস আমার বাপর সম্পত্তি নায়, কংগ্রেস কেউর বাপর সম্পত্তি নায়, কংগ্রেস আমার আপনার বাপদাদার দল। এই কংগ্রেসে ধরইন, আজ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ওয়াকফ করিলা। আজ ওয়াকফ করলে গভর্নমেন্ট জায়গা হয়ে যা, কাইল আপনার বাবার কবর হয়তো ইলেকট্রিক অফিস বানাই দিব, স্কুল বানাই দিব, পুলিশ স্টেশন বানাই দিব। আজকে তার বিরুদ্ধে আমরা এই দেশে থাকার লড়াই, এই লড়াই আমরা কংগ্রেসে সাহায্য করে সুপ্রিম কোর্টে আমরা কেস করছি। কংগ্রেসের উকিল, ভারতের নামজাদা উকিল, যাইন কেন্দ্রীয় মন্ত্রী আছলা, কপিল সিবাল, তাইন সুপ্রিম কোর্টে কেস করছইন। লড়াই সুপ্রিম কোর্টে কইছে না, হইতো নায়। সুপ্রিম কোর্টে দেখবো আইনসভা পাস করলে হইতো নায়, যে এটা সংবিধানের বিরুদ্ধে না। সুপ্রিম কোর্টে না, যদি মুসলমানের ওয়াকফ হিন্দু মেম্বার থাকা লাগে, তো হিন্দুর মন্দির কমিটি মুসলমান থাকা লাগে। দেখছেন নি?
কে লড়াই করে? কংগ্রেসে লড়াই করে। আমরা ঠিক করা লাগবো, আমরা ওয়াল গেছে ভাই বল, এর লাগি ইউডিএফ শেষ হয়ে গেছে। মানুষের ইউডিএফ টিকিট লন না, গতিকে আমরা সারাই এক বাক্যে সব কংগ্রেসের প্রতীকে ভোট দিতাম। যে জন্য আসে, এটা আমরা ইমানি দায়িত্ব, আমরা লড়াই করা লাগবো। এই বিজেপির যে প্রতিচ্ছবি মুসলিম এলাকায়, এই লেফট ফ্রন্টে বর্জন করবা এবং কংগ্রেসের হাত শক্তি করবা। এনাম ভাইরে যেই দেখবা, দেখবা আপনারা এলাকা মাল আছে, এটা খুঁজে নাই। দেখুন ভাই, আপনারা লিয়ে করা লাগবো। আর আমরা ভাইয়া, আমার শাপলা আছে, তার এপিল আমি ইলেক্টেড হইছি। আমার শুভম, আমি কালকে তারে সাহায্য করছি। এ আমরার লগে আছে ভাই, ভাই না, আমরা মিলিয়ে যদি পারি, আপনারা এই লক্ষ্মীবাজার, কারণ লক্ষ্মীবাজার কংগ্রেসের দুর্গ, এখান থেকে যদি একটা ব্লক প্রেসিডেন্ট দেওয়া যায়, তা বালা মেসেজ যাইব। মালেগড় আঞ্চলিক প্রত্যেকটা এমপি কংগ্রেসের জিতবো এবং কংগ্রেসের নেতৃত্বে আমরা দক্ষিণ করিমগঞ্জ আঞ্চলিক পঞ্চায়েত দখল করবো। ও ভাইয়া, সব আগামী দিনও কংগ্রেসের এক বাক্যে ভোট দেওয়ার আবেদন জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করিয়ার। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী।